অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মউত একসাথে এতগুলো মানুষের যান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে 10 জন ওইখানে 10 আমেরিকা 50 জন বাংলাদেশে 100 জন এক একসাথে মানুষ এতগুলো মানুষ কিভাবে মালাকুল মউত একা মানুষের যান কবজ করে মালাকুল মউত আল্লাহ নবী কা বলতেছেন ওগো একটা মানুষের হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তালার আরো সে আজ একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে যখন তার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যায়

তার মাথার সামনে বৈসা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ অন্তিকাল করবে তার 40 দিন আগেই দেখবেন তার কথাবারरा সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দওয়ায় পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খাই আধা কেজি গরু গোস্ত এক কেজি গরুর ফেলে ওই মানুষ দেখবেন এক পারে না তার সামনে খাবার খাবার দিলে আর লাগে না। যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালি কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার জন্য যতটুকু রিজিক নির্ধারণ করেছিলেন তার রিজিক তার রিজিক শেষ বাজেটে আর তার রিজিক নাই আর মালাকুল মৌত আইসা বলে শোন তোর বাকি আছে আর মাত্র তিন দিন চল্লিশ দিনের থেকে কয়েদিন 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 দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যেয়ে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে আল্লাহ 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 আল্লাহর কাছে ক্ষমা চাই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি আমি যদি ছোট ছেলেটারে তো কষ্ট দিছ না বলে কি বলেরা আস্তে আস্তে কইরা একটা পরিবর্তন চুইলা আসে তার একেবারে খাওয়া দাও বন্ধ হয়ে যায় শরীলের নার্ভ গুলো শরীলের মাসল গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য तैयार হচ্ছে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে যখন তার হায়াতের जिंदগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল মউত তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তালকিন দাও যে নেককার হবে মুমিন হবে আল্লাহর নবী বলেন নেককার মমিন মৃত্যুর আগে সে জানতে পারি এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজে রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবা না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকাই দিবা আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সন্ধ্যায় মারা যাই এ সারের আগে আমাকে কবর দিয়া দিবা এভাবে নসিহত করে নসিহত ওসিয়াত করে ইয়াত করে কারণ কি কারণ কি আল্লাহর নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য تیار থাকে প্রস্তুত থাকে ঠিক কি বলেন কেমন তৈয়ার কেমন প্রস্তুত তার নখ গুলো কাইটা রাখে তার চুল গুলো কাইটা রাখে তার লোম গুলো কাইটা রাখে ওজু অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকরাও করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার দোয়া আলমের ইন্তেকালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বলে আয়েশা আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়েশা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহ নবী অজু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে মেস করতেছেন অজু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়সা একটু পরে আমার যান কবচ করার জন্য মালাকুল মত আমার বাড়িতে হাজির হবে মৃত্যু এবার আল্লাহ নবী জিজ্ঞেস করে মালাকুল মৌত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন মালাকুল মৌত বলে গো আল্লাহর নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিপড়াও মারতে পারবেন চাইলে 100 পিপড়াও একসাথে মারতে পারবেন পারবেন না মালাকুল মৌত বলে সবার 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 চেহারা আমার সামনে উপস্থিত থাকি। যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা যখন হলুদ বর্ণ হয়ে যায় আমি মালাকুল মৌত আস্তে আস্তে করে সতর্ক করি দিন যায় দিন যায় রাত যায় আমি তাকে সতর্ক করি যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌত তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হই হইতে পারে সেটা দুপুর বেলা হতে পারে সেটা রাত পাঁচ মিনিট ঠিক কিনা বলে অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরে খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে ঠিক কিনা বলেন আল্লাহ আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলি এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে তাদের যান কবস করার জন্য আল্লাহ তালা জান্নাত থেকে একটা সাদা রুমাল পাঠাবে পাঠাবে জোরে বলেন সোয়ান

যিনি নেককার বান্দা আল্লাহ ওয়ালা বান্দা যিনি কোনোদিন গুনাহ করে নাই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তাআলার হুকুম মেনেছে আল্লাহ তাআলার বিধান মেনেছে মালাকুল মউ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল

জান্নাতের তালা জান্নাতের দরজাটা খুলে দেন ছোট বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়ার সময় কান্না করে কান্না করে ওদের সামনে একটা খেলনা ধরেন কি দেখান ওদেরকে ওদেরকে হাসি মন চেষ্টা করেন। বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দিবো একটা চকলেট কিনা দিব। এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইঞ্জেকশনটা ঢুকায় দেখবে সে তত ব্যথাও পাবে না চিৎকারও। করবে না করবে না যারা নেককার বান্দা হবে আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউত কে বলবে জান্নাতের खुशबू লাগায় দাও আর खुशबू লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনে এই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খোলা দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে 10 দুনিয়ার সমান একটা জান্নাত বাঘ বাগিচা গ্যাস পালা জান্নাতের নিয়ামত আলব পত্র গুলো হাসতে থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি নাই